ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. जो तेरे रहमत का मुनकिर हो ओ मेरा दिल नहीं, मांगना जिसको न आए वो कोई साइल नहीं। ऐ रहम परवर करम अपने गुनाहों पर न चाहो। रहम की काबिल हूँ नहीं, इंसाफ की काबिल नहीं। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी सालिही सल्लु अलैहि व आलिही। वही गुल तो गुल नहीं है जिस गुल में भू नहीं, वही दिल तो दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান পবিত্র জবানে, মুমিন মুসলমান পবিত্র জবানে জপ তোমার মনিবের নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনে যত গুনাহ করেছো তুমি, ক্ষমারই ওসিলা হবে কোরআনের ভূমি। আল্লাহ চাইলে করতে পারে ক্ষমা, আল্লাহ চাইলে করতে পারে ক্ষমা, তাহার দয়ার নাই কোনো সীমা। লা ইলাহা, একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরে মজা আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, জিকিরে মজা আছে না নাই? জিকির সে ক্যা মজা হয়, জাকির সে পৌঁছিও, শাকে ঘুমে ক্যা মজা হয়, বুলবুল সে পৌঁছিও। বাজান, জিকিরের মধ্যে যে কি মজা, একমাত্র জাকিরিন শাকিরিন ছাড়া বোঝানো সম্ভব না। যে ব্যক্তির মাথা ব্যথা নাই সেই ব্যক্তিকে কখনো মাথা ব্যথার যন্ত্রণা বোঝানো সম্ভব না। যে ব্যক্তির পেটে ব্যথা উঠে নাই সেই ব্যক্তিকে কখনো পেটে ব্যথার কি যন্ত্রণা বোঝানো সম্ভব না। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর জিকিরের মধ্যে যে কি মজা, একমাত্র জাকিরিন শাকিরিন ছাড়া বোঝানো সম্ভব না। চিৎকার করে বলেন কথা ঠিক না বেঠিক? বাজান দেখেন, বিভিন্ন সময় দেখা যায় বুলবুল পাখি আছে, বুলবুল পাখি দেখবেন এই ডাল থেকে ওই ডালে লাফ দেয়, এই ডাল থেকে ওই ডালে লাফ দেয়, আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ওই বুলবুল পাখি যে এই ডাল থেকে ওই ডালে লাফায়, ওই লাফালাফির মধ্যে যে কি মজা, একমাত্র বুলবুল পাখি ছাড়া বোঝানো সম্ভব না। ঠিক না বেঠিক? আরো আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? বাজান, কাউ আছে না? আমরা কাউয়া চিনি না? আমরা শুনি যে কাউয়া ডাকে কা কা করে, ঠিক না বেঠিক? আমরা শুনি কাউয়া ডাকে কা কা, কিন্তু না না, ওরা ওদের বাসায় ডাকে আল্লাহ, ওরা ওদের বাসায় ডাক দেয় কি আল্লাহ। আর জোরে বলেন আল্লাহ, ঠিক না বেঠিক? বাজান, আমরা বিভিন্ন সময় কোকিল পাখির ডাক শুনি, দেখা যায় কোকিল পাখি ডাক দেয় কুহু কুহু করে, ঠিক না বেঠিক? কিন্তু ওরা, আমরা তো শুনি কোকিল পাখি কুহু কুহু করে ডাকে, কিন্তু না না, ওরা ওদের ভাষায় ডাকে আল্লাহু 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 আল্লাহু। বাজান খেয়াল করিয়া দেখবেন, ফজরের আগে দেখবেন মোরগ ডাক দেয় কুকুরু তুকু, আমরা তো শুনি কুকুরু তুকু ডাক দেয়, কিন্তু না না, ওরা ওদের ভাষায় ডাক দেয় আল্লাহু আল্লাহু। একটু জোরে আওয়াজ দেন আল্লাহ, আরো জোরে আওয়াজ দেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। যতবারই ডাকবেন দেখবেন অন্তরটা শীতল হয়ে যায়, ঠিক না বেঠিক? হরদম জিকির কর বান্দা গাফিল হইও না, হরদম জিকির কর বান্দা গাফিল হইও না। মাওলা ডাকছে ইব্রাহিম কারি, ওরে মাওলার প্রেমে দেশান্তরি, মুর্শিদ আমার ফজলুল করিম, সেই নূরের নিশানা। হরদম জিকির কর বান্দা গাফিল হইও না, হরদম জিকির কর বান্দা গাফিল হইও না। ঠিক না বেঠিক? আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। ও মুসলমান, আরো জোরে আওয়াজ দিয়ে মধুর কণ্ঠে একটু ডাক দেন আল্লাহ। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে পাইবার আশে ঘুরিয়া আমি দেশ বিদেশে, ওয়াজ ময়দানে করলাম বিছানা। এই মোহাম্মদপুরের ময়দানে করলাম বিছানা।
না। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। মাওলার গানে মজা আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন মাওলার গানে মাওলার ডাকতে মজা আছে না নাই? সবাই কিন্তু মাওলার গানে মজা পাইবে না, মাওলার ডাকতে মজা পাইবে না। কারণ গুনাহ করতে করতে কলবটাকে যারা জং ধরায় ফেলাইছে তাদের দুনিয়াবি সমস্ত কাজ ভালো লাগবে, কিন্তু এই কোরআনের মাহফিলে আসতে ভালো লাগবে না, দিনের কোনো কাজ করতে ভালো লাগবে না, আর আমার মাওলাকে ডাকতে ভালো লাগবে না, ঠিক না বেঠিক? আর যারা জিকিরের মাধ্যমে কলবটাকে পরিষ্কার করতে পারবে তারা দেখবেন এই কোরআনের মাহফিলে আসতে তাদের ভালো লাগে। যত বেশি বেশি করে মাওলাকে ডাকে তত বেশি বেশি ভালো লাগে, ঠিক না বেঠিক? অনেকে বলে জিকির হইলে কোনো দরবারি জিকির, ঠিক না ঠিক?
অনেকে বলে জিকির হইল কোনো দরবারি জিকির, ঠিক না ঠিক?
আছে না নাই?
আছে না নাই?
কয়ে জিকির জায়েজ নাই, জিকির করা যাইবে না, জিকির হইলো চরমোনাই, ঠিক না বেঠিক?
ওই জিকির জায়েজ নাই, জিকির করা যাইবে না, জিকির হইল চরমোনাই, ঠিক না ঠিক?
জিকির হইলো সারসিনা, ঠিক না বেঠিক?
জিকির হইল সারসিনা, ঠিক না ঠিক?
জিকির হইলো উজানির, ঠিক না বেঠিক?
জিকির হইল উজানি, ঠিক না ঠিক?
এরকম আছে না নাই?
এরকম আছে নাই?
আসল জিনিসের খবর নাই, তারা জিকির লইয়ে ঠেলাঠেলি করে, ঠিক না বেঠিক?
আসল জিনিসের খবর নাই, তারা জিকির লইয়ে ঠেলাঠেলি করে, ঠিক না ঠিক?
এই খেয়াল করে শুনলেন, এই কাপড়ে ময়লা লাগে পরিষ্কার করার যন্ত্র আছে না?
খেয়াল করে শুনলেন, এই কাপড়ে ময়লা লাগে পরিষ্কার করার যন্ত্র আছে না?
আছে।
আছে।
জমিনে যদি ময়লা লাগে এই ময়লা পরিষ্কার করার যন্ত্র আছে না?
জমিনে যদি ময়লা লাগে, এই ময়লা পরিষ্কার করার যন্ত্র আছে না?
আর হাদিসে আসছে যে কলব যদি যখন গুনাহ করতে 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 জং ধরে যায়, সেই কলব জং ধরা কলব যদি পরিষ্কার করতে হয়, সেই কলব পরিষ্কার করার যন্ত্রটা হইল কি?
আর হাদিসে আসছে যে কলব যদি যখন গুনাহ করতে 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 জং ধরে যায়, সেই কলব জং ধরা কলব যদি পরিষ্কার করতে হয়, সেই কলব পরিষ্কার করার যন্ত্রটা হইল কি?
জিকির।
জিকির।
এজন্য যারা হাঁটতে চলতে ঘুমাইতে সব সময় মাওলা পাকের জিকির করবে, দেখবেন তাদের দুনিয়াবি কোনো কাজ ভালো লাগে না।
এই জন্য যারা হাঁটতে চলতে ঘুমাইতে সব সময় মাওলা পাকের জিকির করবে, দেখবেন তাদের দুনিয়াবি কোনো কাজ ভালো লাগে না।
সারাদিন মনে চাইবে দিনের পথে চলি, দিনের কাজ করে, ঠিক না বেঠিক?
সারাদিন মনে চাইবে দিনের পথে চলি, দিনের কাজ করে, ঠিক না বেঠিক?
আজকে তাকাইয়ে দেখেন এত বড় একটি এই জান্নাতের বাগিচা এখানে কায়েম হইল, কিন্তু কই
আজকে তাকাইয়ে দেখেন এত বড় একটি এই জান্নাতের বাগিচা এখানে কায়েম হইল, কিন্তু কই মুসলমানদের তো এখানে আর কোনো খবর নাই, ঠিক না বেঠিক?
মুসলমানদের তো এখানে আর কোনো খবর নাই, ঠিক না বেঠিক? আজকে যদি এখানে মমতাজকে দাওয়াত দেওয়া হইতো, ফাইটটা যায় চিনতে যায় গান করা হইতো, আমার তো মনে হয় এখান থেকে ওই মোহাম্মদপুর ব্রিজ পর্যন্ত কোনো জায়গা দেওয়া যাইত না, ঠিক না বেঠিক?
আজকে যদি এখানে মমতাজকে দাওয়াত দেওয়া হইতো, গান করা হইতো, আমার তো মনে হয় এখান থেকে ওই মোহাম্মদপুর ব্রিজ পর্যন্ত কোনো জায়গা দেওয়া যাইত না, ঠিক না বেঠিক?
কিন্তু বন্ধু দেখেন আজকে কত সুন্দর এই কোরআনের বাগিচা, এই জিকিরের মজলিস, এইগুলা দেখা যায় আমাদের কারো ভালো লাগে না, ঠিক না বেঠিক?
কিন্তু দেখেন আজকে কত সুন্দর এই কোরআনের বাগিচা, এই জিকিরের মজলিস, এইগুলা দেখা যায় আমাদের কারো ভালো লাগে না, ঠিক না বেঠিক?
বোঝা যায়, বোঝা গেল তাদের কলব গুনাহ করতে করতে জং ধরিয়া গেছে।
বোঝা গেল তাদের কলব গুনাহ করতে করতে জং ধরিয়া গেছে।
আর যদি কলব পরিষ্কার থাকতো তারা আর ঘরে বসে থাকতে পারতো না।
আর যদি কলব পরিষ্কার থাকতো তারা আর ঘরে বসে থাকতে পারতো না।
যখন ডাক পেয়েছে যে এখানে কোরআনের বাগিচা কায়েম হয়ে গেছে, জান্নাতের বাগিচা কায়েম হয়ে গেছে, হাফিজ মোহাম্মদ জাকারিয়া তার মাদ্রাসার উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে জান্নাতের বাগিচা কায়েম করছে।
যখন ডাক পেয়েছে যে এখানে কোরআনের বাগিচা কায়েম হয়ে গেছে, জান্নাতের বাগিচা কায়েম হয়ে গেছে, মোহাম্মদ জাকারিয়া তার মাদ্রাসার উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে জান্নাতের বাগিচা কায়েম করছে।
সে আর ঘরে বসে থাকতে পারতো না, ঠিক না বেটি?
সে আর ঘরে বসে থাকতে পারতো না, ঠিক না বেঠিক?
যারা মাওলাকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে দেখেন তারা কিন্তু এই জান্নাতের বাগিচায় প্রবেশ করতে, ঠিক না বেটি?
যারা মাওলাকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, দেখেন তারা কিন্তু এই জান্নাতের বাগিচায় প্রবেশ করতে, ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
আমাদের সমাজে এখন দিনের কাজ ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না।
আমাদের সমাজে এখন দিনের কাজ ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না।
আমরা এখন পাগল হয়ে গেছি ডিশ অ্যান্টিনা, টিভি, সিনেমা, ঠিক না বেঠে?
আমরা এখন পাগল হয়ে গেছি ডিশ অ্যান্টিনা, টিভি, সিনেমা, ঠিক না বেঠে?
এজন্য মাওলার জিকিরও অন্তরে আসে না, ঠিক না বেঠে?
এজন্য মাওলার জিকির অন্তরে আসে না, ঠিক না বেঠে?
কেন জিকির তো চরমোনাইয়ের তরিকা, ঠিক না?
কারণ জিকির তো চরমোনাইয়ের তরিকা, ঠিক না?
অনেকে বলে চরমোনাইয়ের জিকিরের জন্য আমরা চরমোনাইয়েরও ভালোবাসি না, এজন্য আমরা জিকিরও করি না।
অনেকে বলে চরমোনাইয়ের জিকিরের জন্য আমরা চরমোনাইয়েরও ভালোবাসি না, এজন্য আমরা জিকিরও করি না।
আমার মনে হয় তার ইমান আছে কিনা সন্দেহ, ঠিক না বেঠে?
আমার মনে হয় তার ঈমান আছে কিনা সন্দেহ, ঠিক না বেঠে?
এই জিকির কার, চরমোনাই না মাওলা? আরো আওয়াজ দিয়ে বলেন জিকির কার? আওয়াজ দিয়ে বলেন জিকির কার? জিকির হইল আমার মাওলার কার? আরো আওয়াজ দিয়ে বলেন জিকির কার? সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানাইয়া বলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বপ্রথম আমাদের মহামানবকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে বানাইয়া সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবক দিয়ে দিলেন যে আদম তোমার ডিউটি লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, ঠিক না বেঠিক?
সর্বপ্রথম আমাদের মহামানবকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে বানাইয়া সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবক দিয়ে দিলেন যে আদম তোমার ডিউটি লা ইলাহা আদম
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া বলেন, কয় মুসা তোমার ডিউটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া বলেন, তোমার ডিউটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দেয়া বলেন, ও ঈসা তোমার ডিউটি লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দেয়া বলেন, ও ঈসা তোমার ডিউটি লা ঈসা
ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠাইয়া দিয়ে সবক দিয়া দেয়া বলো, ও ইব্রাহিম তোমার ডিউটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠাইয়া দিয়ে সবক দিয়ে দেয়া বলো, ও ইব্রাহিম তোমার ডিউটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম।
সর্বশেষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইয়া বলেন, তোমার ডিউটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না বেঠিক?
সর্বশেষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইয়া বলেন, তোমার ডিউটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে জিকির কি চরমোনাই হইল?
তাহলে জিকির কি চরমোনাই হইল?
তা তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমাদের পৃথিবীতে যাকে প্রথম সৃষ্টি করছে তাকেই তো সবক দিয়ে দিয়েছেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমাদের পৃথিবীতে যাকে প্রথম সৃষ্টি করছে তাকেই তো সবক দিয়ে দিয়েছেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে সুতরাং বোঝা গেল জিকির কোনো দরবারের না, জিকির কোনো তরিকার না, জিকির একমাত্র কার?
তাহলে সুতরাং বোঝা গেল জিকির কোন দরবারের না, জিকির কোন তরিকার না, জিকির একমাত্র কার?
আল্লাহর প্রিয় নবী বলেন যে যার মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে তার জান্নাতের জামিন আমি নবী হয়ে যাব।
আল্লাহর প্রিয় নবী বলেন যে যার মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে তার জান্নাতের জামিন আমি হয়ে যাব।
বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী বলেন লিসানুজ জিকির, যার জবানটা হবে জিকির করনেওয়ালা জবান।
লিসানুজ জিকির, যার জবানটা হবে জিকির
বলেন সুবহানাল্লাহ। যার জবানটা সর্বদা জিকিরের দ্বারা ভিজা থাকে, প্রিয় নবী বলেন তার জান্নাতের জামিন আমি হইয়া যাব।
জিকিরের দ্বারা ভিজা থাকে, নবী বলেন জান্নাতের জামিন
দুই নম্বরে হলে কলবুশ শাকির, যার কলবটা হবে শুকুর গুজার করনেওয়ালা।
দুই নম্বরে হলে শাকির, যার কলবটা হবে
প্রতিটা কাজে কি করবে?
প্রতিটা কাজে কি করবে?
শুকুর গুজার করবে, ঠিক না বেঠিক?
শুকর গুজার করবে, ঠিক না বেঠিক?
কিন্তু আমাদের সমাজে কোনো শুকুর নাই, ঠিক না বেঠিক?
আমাদের সমাজে কোনো নাই, ঠিক না বেঠিক?
একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক?
আমরা যত পাই আরো লাগে, যত পাই আরো লাগে, আরো লাগে, আরো লাগে, আরো লাগে, চাহিদার কোনো শেষ নাই, ঠিক না বেঠিক? অল্পতে আমরা কখনো তুষ্টি পাই না, শুকরিয়া আদায় করতে পারি না, ঠিক না বেঠিক?
অল্পতে আমরা কখনো তুষ্টি পাই না, শুকরিয়া আদায় করতে পারি না, ঠিক না বেঠিক?
তিন নম্বর হলো যে বিপদে ধৈর্য ধারণ করে, কি করে?
তিন নম্বর হলো যে বিপদে ধৈর্য ধারণ করে, কি করে?
বিপদের সময় ধৈর্য ধারণ করেন, প্রিয় নবী বলেন তার জান্নাতের জামিন আমি হইয়া যাব।
বিপদের সময় ধৈর্য ধারণ করেন, প্রিয় নবী বলেন তার জান্নাতের জামিন আমি হইয়া যাব।
বলেন সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়াতে আসছে, প্রিয় নবী বলেন তিনটি কাজ যদি কারোর মধ্যে, তিনটি গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায় তার জান্নাতের জামিন আমি হয়ে যাব।
রেওয়ায়াতে আসছে, প্রিয় নবী বলেন তিনটি কাজ যদি কারোর মধ্যে, তিনটি গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায় তার জান্নাতের জামিন আমি হয়ে যাব।
যার প্রত্যেকটা কাজের শুরুতে হবে বিসমিল্লাহ।
যার প্রত্যেকটা কাজের শুরুতে হবে
কি হবে?
কি হবে?
যার প্রতিটা কাজের শুরুতে হবে বিসমিল্লাহ, কাজ শেষ হয়ে যাবে বলবে আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে করবে বলবে ইনশাআল্লাহ।
যার প্রতিটা কাজের শুরুতে হবে বিসমিল্লাহ, কাজ শেষ হয়ে যাবে বলবে আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে করবে বলবে ইনশাআল্লাহ।
প্রিয় নবী বলেন তার জান্নাতের জামিনদার আমি হয়ে যাব।
নবী বলেন তার জান্নাতের জামিনদার আমি হয়ে যাব।
বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রতিটা কাজের শুরু করতে হবে কি দিয়া?
এজন্য প্রতিটা কাজের শুরু করতে হবে দিয়া।
আওয়াজ দিয়ে বলেন, প্রতিটা কাজের শুরু করতে হবে কি দিয়ে?
আওয়াজ দিয়ে বলেন, প্রতিটা কাজের শুরু করতে হবে কি দিয়ে?
প্রতিটা কাজ শুরু করব বিসমিল্লাহ দিয়া, কাজের শেষে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
প্রতিটা কাজ শুরু করব বিসমিল্লাহ দিয়া, কাজের শেষে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
আর ভবিষ্যতে যদি কোনো কাজ করি সেই ভবিষ্যতের কাজের জন্য বলবো ইনশাআল্লাহ।
আর ভবিষ্যতে যদি কোনো কাজ করি সেই ভবিষ্যতের কাজের জন্য বলবো ইনশাআল্লাহ।
এই তিনটি গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, প্রিয় নবী বলেন তারা জান্নাতের জামিন আমি হয়ে যাব।
এই তিনটি গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, প্রিয় নবী বলেন তারা জান্নাতের জামিন আমি হয়ে যাব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আমরা এই স্বল্প আমলগুলো করতে পারবো না?
আমরা এই স্বল্প আমল করতে পারবো না?
পারবো তো?
পারবো তো?
কারা কারা পারবো একটু হাত জায়গা দেন।
কারা কারা পারবো হাত জায়গা দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।